থামুন, আপনি যে মোবাইলে এখন ভিডিও দেখছেন আপনার সেই মোবাইলটা বৈধ তো? আপনি কি জানেন আগামী ষোলোই ডিসেম্বর থেকে এটি বন্ধ হয়ে যেতে পারে? হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, বন্ধ মানে একদম নো সার্ভিস, কোনো কল, কোনো ইন্টারনেট কিছুই চলবে না। কারণ আগামী ষোলোই ডিসেম্বর থেকে বাংলাদেশে চালু হচ্ছে NEIR, অর্থাৎ ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার। এটা এমন একটি জাতীয় ডাটাবেজ যেখানে প্রতিটি ফোনের পনেরো ডিজিটের IMEI নম্বর, ব্যবহারকারীর এনআইডি ও তাদের সক্রিয় সিম নম্বর মিলিয়ে ফোনকে বৈধ বা অবৈধ ঘোষণা করা হবে। উদ্দেশ্য চোরাচালান ও চুরি ঠেকানো, সাইবার নিরাপত্তা বাড়ানো এবং নেটওয়ার্ক সুরক্ষা নিশ্চিত করা। কিন্তু সমস্যা হলো, যদি আপনার ফোন NEIR ডাটাবেজে রেজিস্টার না থাকে তাহলে এক মাসের নোটিশের পর আপনার ফোন নেটওয়ার্ক থেকে একদম বিচ্ছিন্ন হয়ে যাবে। দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে নিশ্চিত করবেন আপনার ফোন বৈধ কি না, যদি ফোন বিদেশ থেকে নেওয়া হয়ে থাকে কি পদক্ষেপ নিতে হবে আপনাকে। একই সাথে জানবো সেকেন্ড হ্যান্ড ফোন যদি আপনি কেনেন তাহলে সেটা কিভাবে ডি রেজিস্টার করবেন। প্রথমে আপনাকে ডায়াল করতে হবে star hash zero six hash এই নম্বরে। এরপর পেয়ে যাবেন পনেরো ডিজিটের IMEI নম্বর। মেসেজে টাইপ করুন কে ওয়াইডি এবং সেই যে পাওয়া পনেরো ডিজিটের নম্বর সেখানে লিখুন একটা স্পেস দিয়ে এবং সেন্ড করুন one six zero zero two এই নম্বরে। কিছুক্ষণের মধ্যেই আপনি একটি ফিরতি এস এম এস পাবেন এবং সেখানেই আপনি নিশ্চিত হতে পারবেন যে আপনার ফোন বৈধ কি না। আর বিদেশ থেকে আনা ফোন হলে কি করবেন? প্রথমে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে, বিদেশ থেকে ফোন আনলে শুরুতেই সেটি নেটওয়ার্কে সচল থাকবে এবং এর ত্রিশ দিনের মধ্যে আপনাকে NEIR পোর্টালে গিয়ে স্পেশাল রেজিস্ট্রেশন করতে হবে। নথি হিসেবে আপনার লাগবে পাসপোর্টের ভিসা, ইমিগ্রেশন স্ট্যাম্প, ক্রয় রসিদ বা মানি রিসিট। এগুলো মূলত আপলোড করতে হবে এবং IMEI সাবমিট করতে হবে। বৈধ হলে ফোন রেজিস্টার হয়ে যাবে অটোমেটিকলি, আর না হলে ব্লক হয়ে যাবে। এবার জানাবো আসলে কিভাবে আপনি ডি রেজিস্ট্রেশন করতে পারবেন। প্রথমে আপনাকে N E I R dot B T R C dot gov dot B D portal থেকে অথবা আপনার অপারেটর অফিসিয়ালের পোর্টাল অথবা অ্যাপ থেকে আপনি যেটি আসলে চান, একই সাথে আপনি করতে পারবেন ইউএসএসডি ডায়াল করে, যেখানে আপনাকে প্রথমে star one six one six one hash dial করতে হবে এবং সেখান থেকেও আপনি কিন্তু ডি রেজিস্টার করতে পারবেন। এর জন্য যার নামে ফোনটি নিবন্ধিত আছে তার এনআইডির শেষ চারটি সংখ্যা দিতে হবে। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে বিক্রেতার এনআইডির নম্বর দিয়ে ডি রেজিস্ট্রেশন না করলে আপনি পরে ঝামেলায় পড়তে পারেন, ফোন ব্লকও হতে পারে। তাই ক্রয়ের আগে অবশ্যই বিক্রেতার কে ওয়াইডি করে নিন। যদি আপনার ফোন অবৈধ হিসেবে ধরা পড়ে তাহলে কি হবে? প্রথমে বিটিআরসি আপনাকে এস এম এস পাঠিয়ে জানাবে এবং এর এক মাসের মধ্যে আপনাকে রেজিস্টার করতে বলবে।
এরপরে যদি আপনি রেজিস্টার না করেন তাহলে ফোনটি নেটওয়ার্ক থেকে একদম বিচ্ছিন্ন হয়ে যাবে, ফলে call, data, S M S কোনো কিছুই আসলে কাজ করবে না। ফোন হারাবে তার স্থানীয় নেটওয়ার্ক সেবা। তাই অবশ্যই দেরি করবেন না। সেকেন্ড হ্যান্ড ফোন কেনার আগে বিক্রেতার কাছ থেকে ডি রেজিস্ট্রেশন নিশ্চিত করুন star one six one six one hash এই নম্বরে, এবং ইউএসএসডি কাজ করে কিনা সেটি অবশ্যই দেখে নেবেন। অফিসিয়াল দোকান বা রিসেলার থেকে বিল ও ইমেইল রসিদ দেবেন, এটা ভবিষ্যতে অবশ্যই আপনার কাজে লাগতে পারে। এখনই hash zero six hash dial করতে হবে এবং এরপরে আইএমইআই নাম্বার পাওয়ার পর আপনি অবশ্যই এস এম এস অপশনে যান এবং লিখুন কে ওয়াইডি, এরপর স্পেস দিয়ে সেই পাওয়া আপনার যে ইএমইআই নম্বরটি রয়েছে সেটি পনেরো সংখ্যার যে ডিজিটটি রয়েছে সেটি লিখুন এবং পাঠিয়ে দিন one six zero zero two এই নম্বরে। তাহলে আপনার ফোনের ইএমইআই নম্বর আপনাকে জানতে হবে। এরপরে আপনাকে এস এম এস অপশনে গিয়ে কে ওয়াইডি লিখে আপনার পনেরো ডিজিটের যে নম্বরটি রয়েছে সেটি একটি স্পেস দিয়ে লিখতে হবে। এরপর পাঠিয়ে দিতে হবে one six zero zero two এই নম্বরে। কাজেই সাবধান হন, কারণ আপনার এই সতর্কতা হয়তোবা আপনার আগামীর জীবনকে আরও সহজ করে দিতে পারে। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।